আগামী তিন মে থেকে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার টি টোয়েন্টি সিরিজকে সামনে রেখে মুস্তাফিজুর রহমানকে এর আগেই দেশে ফেরার জন্য নির্দেশ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। যদিও বিসিবির কাছ থেকে পাওয়া অনাপত্তি পত্রে উল্লেখ ছিল ত্রিশ এপ্রিল মুস্তাফিজ দেশে ফিরতে হবে। একদিন ছুটি বাড়িয়ে সেই ছুটিকে নতুন করে দুই মে পর্যন্ত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির নতুন সূচি অনুযায়ী দুই মে দেশে ফিরবেন মুস্তাফিজুর রহমান। এদিকে চেন্নাই সুপার কিংস আইপিএলের মাঝ পথে মুস্তাফিজকে হারিয়ে বেশ বিপাকে। অনেকে বলছে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য মুস্তাফিজুর রহমানের সেরা প্রস্তুতি হতো ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে চেন্নাই সুপার কিংসে খেললে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস বলেছেন, আইপিএল থেকে শিখার কিছু নেই মুস্তাফিজুর রহমানের, বরং মুস্তাফিজের কাছ থেকেই শিখছে আইপিএলের ক্রিকেটাররা। এই মন্তব্য টেনে এনে ভারতীয় কিংবদন্তি ধারাভাষ্যকার হার্শা ভোগলে এর সঙ্গে দ্বিমত পোষণ করেছেন। জালাল ইউনুসের কথার সঙ্গে দ্বিমত পোষণ করে ভারতীয় এই ধারাভাষ্যকার চেন্নাই লখনৌ ম্যাচ চলাকালীন সময়ে কমেন্ট্রি বক্স থেকে বলেন, ডোয়াইন ব্রাভো পাতিরানাকে শিখিয়েছে, ফিজের পাশে আরও অনেকেই আছেন, ধোনি ফ্লেমিংয়ের সঙ্গ পাচ্ছেন। আইপিএল থেকে তার কিছুই শিখার নেই, তার কাছ থেকে শিখার আছে। ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান যা বলেছেন, আমি আশা করি সেটা ভুল। আমি বুঝতে পারি সম্ভবত বাংলাদেশ টিম সিস্টেমে ফিট হওয়া এবং প্রস্তুতিতে একে অপরকে বুঝতে পারার জন্য তাকে ফেরানো হচ্ছে। আমি শুধু মনে করি এখানকার ম্যাচ ফিজ এবং তার বোলিংয়ের জন্য বেশ ভালো। সে যখন প্রথম এসেছিল তখনও ভালো বোলিং করেছে। এবারের আইপিএলে এখন পর্যন্ত সাত ম্যাচ খেলে বারো উইকেট শিকার করেছেন মুস্তাফিজ। সবশেষ ম্যাচটা ভালো কাটেনি তার। লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে পুরো চার ওভার বোলিং করতে পারেননি তিনি। তিন দশমিক তিন ওভারে একান্ন রান দিয়ে এক উইকেট পেয়েছেন মুস্তাফিজুর রহমান।